আপনারা এখানে আসেন তো, এখানে দাঁড় করান। এখানে দাঁড় করান।
কতদিন ছিল ওখানে?
আপনারা জানেন যে বেশ কিছুদিন ধরে ভারতে যে সমস্ত বাংলাদেশি মানুষ বসবাস করতেছে তাদেরকে বিভিন্ন জায়গা থেকে আটক করে বিভিন্ন সীমান্ত দিয়ে বাংলাদেশে পুশইন করতেছে। তারই ধারাবাহিকতায় আজকে বোদা থানাধীন দুটি বিওপি দিয়ে ৮ জন মহিলা, ২ জন পুরুষ এবং একজন শিশুকে বিএসএফ বাংলাদেশ সীমান্তে পুশইন করেছে। বিজিবি তাদেরকে আটক করে বোদা থানা হেফাজতে এনেছেন।